ওয়াটারপ্রুফ মেকআপ করা মানে ঘাম হবে না বা ঘাম দিলে সেটা একেবারেই নষ্ট হবে না, এটা কে বলেছে? তো এইটা যদি কেউ বলে থাকে সম্পূর্ণ ভুল কথা। তোমরা ওয়াটারপ্রুফ মেকআপ করলেও যদি প্রচণ্ড পরিমাণে ঘাম হয় সেটা কিন্তু অবশ্যই নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ স্টে করবে কিন্তু তারপরে হয়তো নষ্ট হয়ে যাবে। আর আশা করি সেটার কোনো গ্যারেন্টি নেই, কোনো প্রোডাক্টই এখন বার হয়নি। কিন্তু এইভাবে তোমরা যদি একটা মেকআপ করো তো আশা করি ঘাম হওয়ার পরেও সেটা অনেক অনেকক্ষণ লং লাস্টিং হবে। তো আমি যে প্রসেসে করি সেই রকম তোমাদেরকে একটা টিপস দিচ্ছি, তো সেটা যদি করতে পারো আশা করি হেল্প হবে। প্রথমে যেটা তোমাদের শেড নেবে একেবারে সেমি স্কিন টোন তোমরা শেড নেবে, যেটাতে তোমাদের না হাই হাই কোনো টোন আসবে না কিছু, এবং পাউডার যেটা লক করবে তো সেই লকিংটাও কিন্তু তোমাদের হতে হবে সেম স্কিন টোনের। বিশেষ করে তোমরা গোল্ডেন কালার ইউজ করতে পারো। তো এতে তোমাদের কী হবে, সেম স্কিন টোনটাই থাকবে, কিছু ওভার হবে না, কেকি হয়ে যাবে না, আর কিছু ঘাম হলেও সেটা নষ্ট হয়ে যাবে না। এবং একদম অল্প কম, ভীষণই কম কোয়ান্টিটিতে তোমাদের মেকআপ যেটা ফাউন্ডেশন চুজ করবে সেটা ইউজ করবে এবং পাউডারও সেটা একদম কম কোয়ান্টিটিতে ইউজ করার চেষ্টা করবে, তাহলে সেটা অনেক লং লাস্টিং হবে। এবার বলি ফাউন্ডেশনের কথা। তো অনেকেই জিজ্ঞাসা করতে পারে কী ফাউন্ডেশন করতে পারি। তো আমার হিসাবে একদমই ভালো, অনেক ব্র্যান্ড বেরিয়েছে, অনেক ব্র্যান্ড ভালো অবশ্যই, কিন্তু তোমরা যদি এমনি ক্রাইলন ইউজ করো, ক্রাইলন ডার্মা যেটা ইউজ করো সামারের জন্য, এটা কিন্তু একেবারে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট এবং ফুল কভারেজ, তোমরা এটা ইউজ করেই দেখতে পারো।